অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করবার জন্য।
সৃজাত বন্দ্যোপাধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বারাসাত বইমেলার শুভ উদ্বোধন করলেন এবং সেই সঙ্গে আমাদের
একবার জোরে হাততালি হোক সবাই মিলে, খুব জোরে।
বিশিষ্ট জনেরা যারা উপস্থিত রয়েছেন সকলে একে একে আমাদের এই মঙ্গল প্রদীপ প্রজ্বলিত করছেন। বারাসাত পৌরসভা আয়োজিত বারাসাত বইমেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানের এই বিশেষ মুহূর্ত, বিশেষ ক্ষণ, আমরা আনন্দিত, আমরা গর্বিত এই মুহূর্তে বিশিষ্টজনের হাতে এই প্রদীপ প্রজ্বলিত হচ্ছে।
সেই সঙ্গে আমরা আশা করব যে এই প্রদীপের শিখায় সমস্ত অন্ধকার দূর হবে, আমরা অন্ধকার থেকে আলোর পথে উদ্ভাসিত হব, আমাদের সমস্ত দ্বিধাদ্বন্দ্বগুলো কেটে যাবে, সমস্ত দুঃখ বেদনাগুলো ঘুচে যাবে এবং আগামী দিন একটা সুন্দর সকাল আমরা সবাই মিলে উপহার পাবো এই সমাজের কাছ থেকে, এই জনসাধারণের কাছ থেকে, এই দেশের কাছ থেকে। সম্মানীয় কবিকে আসন গ্রহণ করবার জন্য আন্তরিক অনুরোধ। সেই সঙ্গে সমস্ত অতিথিবৃন্দকে অনুরোধ করব আপনারাও আপনাদের আসন গ্রহণ করুন।
বিশিষ্ট জনেদের উপস্থিতিতে মঙ্গল প্রদীপ প্রজ্বলিত হলো এবং সেই সঙ্গে সূচনা হলো বারাসাত পৌরসভা আয়োজিত বারাসাত বইমেলার।
ধারণা ওরা ল্যাপটপে বসে, কম্পিউটারে বসে প্রচুর বই পড়ে, প্রচুর বই দেখে। লাইন্স তো পড়তেই হবে, সেটাই বই। তোমরা বইটাকে ওই ফর্মে ভাবছো কেন, যেটা বাঁধানো বই হাতে নিতে হবে, এরকম করে পড়তে হয়? বইয়ের ফর্মটা পাল্টে গেছে। বই আছে, বই ভেরি মাচ আছে। যেটা আমি বললাম, এআই করলেও তুমি বই পড়তে হবে তোমার, ও লিখবে তুমি পড়বে, তাই না?
না না, আপনি একটা ছবি দেখাচ্ছিলেন, আপনার আঁকা ছবি।
ও আমার পেন্টিং, আমি আমেরিকায় 2 মাসে 5টা ছবি এঁকেছি, সেগুলো দেখাচ্ছিলাম।
আর
ওকে এখন ওকে একটা এঁকে দিতে হবে।
বাংলাদেশ নিয়ে আপনার রিয়াকশন কি?
বাংলাদেশ আবার এক এক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। এটা টেম্পোরারি ফেজ, এটা একটা মিলিটেন্ট গ্রুপের ব্যাপার, উগ্রপন্থীদের ব্যাপার। এই উগ্রপন্থী বাংলাদেশে অত নেই, পার্সেন্টেজ কম আছে, কিছু রাজাকার থেকে গেছে এই আর কি। তো সেটাই আমার মনে হচ্ছে যেটা আবার কেটে যাবে। এটা পাকিস্তানের ইনফ্লুয়েন্স, এটা চায়নার ইনফ্লুয়েন্স, এগুলো।
ইন্ডিয়া যে স্ট্র্যাটেজি নিয়েছে, সেই স্ট্র্যাটেজিতে কি আপনি সমর্থন করেন?
হ্যাঁ, স্ট্র্যাটেজিটা হচ্ছে দেখি, হ্যাঁ, কারণ ওইসব দেখছে, একটু দেখছে, সময় নিচ্ছে। আমরাও নিয়েছি, আমরাও।
কিন্তু আপনার দল তো, দল থেকে দিদিমণি যে বার্তাটা দিয়েছিলেন, সেই বার্তাটা হচ্ছে যারা ওখানে সংখ্যালঘু তাদেরকে যদি চলে আসে তাদেরকে আশ্রয় দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, যদি আসে, উনি বলেছেন যদি আসে, তো যদি আসে হবে, সেটা হবে, এটা ঠিক আছে।
মানে বর্তমানে যা অবস্থা,
সে তো অতিথিদের দেখা হচ্ছে ভারতবর্ষের মানুষের কাজ, আমরা তাই করব। কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে এটার ওপরে কীভাবে পলিটিক্যাল কী প্রেশারটা আসবে, কিভাবে এটা ট্যাকল করবে, সেটা প্রাইম মিনিস্টার ছাড়া কেউ বলতে পারবে না, সেন্টার ছাড়া বলতে পারবে না।
বই পাঠ করার ক্ষেত্রে আমি তো মঞ্চ থেকেই বললাম যে বই পাঠ করা কমছে বলে আমরা খবর পাই, প্রতি বছরই খবর পাই। কিন্তু আমি কলকাতা এবং জেলা বইমেলাগুলোতে প্রত্যেক বছর যাই, শিলিগুড়ি থেকে দক্ষিণ 24 পরগনা পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। সেখানে কিন্তু কোনো প্রকাশককে খুব বিমুখ হয়ে ফিরতে দেখিনি, কারণ এটা তো জীবন তাদের, এটা তাদের জীবিকা। তারা সারা বছর ধরে বই ছাপেন এবং বইমেলাগুলোর দিকে তাকিয়ে থাকেন। ফলে বই পড়া যদি একেবারে কমে যেত বা বন্ধ হয়ে যেত, আজ এই বইমেলা হতো না, আমি এখানে আসতাম না। ফলে আমি খুব আশাবাদী, কম বেশি সব বিক্রি বাটাতেই হয়, জোয়ার ভাটা সব নদীতেই আসে, কিন্তু বই তার জায়গাতেই সমুজ্জ্বল।